আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হাতে দেখতে পাচ্ছেন যে পল্লী বিদ্যুতের একটা পেপার, যে পল্লী বিদ্যুতের এখন আগে যে পল্লী বিদ্যুতের কাগজগুলো ছিল ওগুলো বোঝা যেত, এখন বোঝা যায় না। এখন কিছু কিছু বুঝি, তারপরে আগে তো বুঝতামই না। আর যে জাবরা জাবরা করে লেখে এক এক লাইন এক এক জায়গায়। তো আমার পল্লী বিদ্যুতের একটু কারেন্ট বিলটা আপনাদের দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখেন। এটা হলো আমার আগের মাসের কারেন্ট বিল, আপনার না দেখালে বুঝবেন না। এখানে তিনশো তিনশো তেপ্পান্ন টাকা, তিনশো তেপ্পান্ন টাকা আগের মাসে আসছে। আর এই মাসে কারেন্ট বিল আসছে এগারোশো চুরানব্বই টাকা। এই দেখেন আবার বলবেন যে বকেয়া টাকা আছে নাকি, যে মোট বকেয়া জিরো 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 জিরো, বকেয়া বকেয়া নাই। তাইলে এইভাবে কারেন্ট বিল আসলে মানুষ কিভাবে বাঁচবো? এখন তাদের কাছে গেলে কয় মিটারের জন্য দরখাস্ত দেন, হয়তো বা মিটার নষ্ট হয়েছে। তো এখন মিটারের জন্য দরখাস্ত দিলে তারা বলবে যে ভাই মোটামুটি দুই তিনটা বছর অপেক্ষা করেন, তাহলে সমস্যা নাই। আর এই পর্যন্ত কিন্তু এইভাবে বিল আসতেই থাকবো। কারণ আমি প্রমাণ দেখাইতেছি আপনাদের যে মিটারের জন্য কতদিন আগে দরখাস্ত দিছি, কিন্তু মিটার পরিবর্তন করে দেয় নাই, ও না আমাদের একটা অফিসের। এইভাবে করলে ভাই কেমন হইব কোন, জীবনটা জুড়ে জুড়ে যাব না। তাহলে পল্লী বিদ্যুৎ অবস্থা, আপনারা যেহেতু দেশ সংস্কারের দিকে যাইতেছে, আপনারা দয়া করে দেখবেন যে এই পল্লী বিদ্যুৎটা সংস্কার করা যায় কিনা। আপনাদের কাছে অনুরোধ, আমি একটা মিটার দেখাইতেছি আপনাদের। মোটামুটি ছয় মাস ধরে এইভাবে নষ্ট, আট হাজার করে বিল আসে, আট হাজার করে দিতে হয়, আট হাজার টাকা করে বিল দিতে হইতেছে। আমি এই মিটারটার কথাই বলছিলাম, দেখতে পাচ্ছেন যে মিটারটা কিন্তু নষ্ট, এই মিটারটা নষ্ট, এটা নষ্ট ছিল, এটার জন্য আমি আবেদন করার পরে কিন্তু এই মিটারটা চেঞ্জ করে দিছে। চেঞ্জ করে দিলে কি হইব, এই মিটারটা কিন্তু আট হাজার টাকা নয় হাজার টাকা বিল আসতেছে, প্রতিনিয়ত আমাদের দিতে হচ্ছে। তো যারা দেশ সংস্কারের কাজে ব্যস্ত আছেন, যদি আপনারা সংস্কার সত্যি সত্যি করে থাকেন তাহলে অবশ্যই পল্লী বিদ্যুৎ সংস্কার করার চেষ্টা করবেন। কারণ আমরা নিরীহ মানুষ খুবই মানে অসহায়ভাবে বসবাস করছি। কারণ আমার পল্লী বিদ্যুৎ যেখানে তিনশো পঁয়ষট্টি টাকা বিল আসে, এখানে বারোশো চুরানব্বই টাকা কীভাবে আসে, আপনারা একটু দয়া করে দেখবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ করতেছি। এখন ভাই আপনারাই বলেন যে এখন কি করা যায় এই অবস্থায়, কেউ তো মানে মুখ খুলেন না আপনারা। আমি দেখছি যে এর আগে কারেন্ট বিল যদি দশ হাজার লিখে নেয়, ওই দশ হাজারে দিতে হইব, তাতে কোনো ভুল নেই। তারা তারা লিখছে যে তাদের কোনো ভুল নেই, হ্যাঁ ভুল তো আমাদেরই। এখন একটা মিটার মিটারের বাহিরে থাকে যদি একটা চাবিও নষ্ট হয়ে যায়, ওখানে কিন্তু জরিমানা আমাদের আমাদের দিতে হয়। তো দয়া করে বিষয়গুলো একটু দেখেন আপনারা যারা উচ্চ লেভেলের লোক আছেন, দয়া করে বিষয়গুলো, এই পল্লী বিদ্যুতের বিষয়গুলো নিয়ে আপনারা দেখেন যে আমরা নিরীহ মানুষগুলো এখন কি করব। এই যে যে কারেন্ট বিলগুলো দেখতেছেন যে তিনশো সাড়ে তিনশো টাকা চারশো টাকা আসতে পারে, গরমের দিনে যদি তিনশো সাড়ে তিনশো টাকা আসে, এখন এই শীত পড়ে গেছে, ফ্যান ট্যান চালাই না, এখন কেমনি করে এই বারোশো টাকা বিল এসে গেল? আমি মানে বুঝতেছেন এই বিষয়টা, দয়া করে বিষয়গুলো দেখেন। আবার মিটারের দরখাস্ত করলে কিন্তু মিটার পাওয়া যায় না, মিটার অফিসে নাই, তারা বলবে মিটার অফিসে নাই। এখন এই যে যেভাবে কারেন্ট বিল আসছে, এখন বারোশো টাকা আসছে, এই বারোশো টাকা হারিয়ে কিন্তু মোটামুটি এক বছর দিতে হবে, তারপরে তারা মিটার চেঞ্জ করবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ করতেছি, আর দয়া করে আপনারা আমার যে ENM BD পেজটা আছে সবাই একটু ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।